অম্বুবাচী উপলক্ষে ব্যারাকপুর ভোলানন্দ বৃদ্ধাশ্রমের আবাসিকদের ফল ও উপহার বিতরণ পৌরপিতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ambubachi উপলক্ষে ব্যারাকপুর ভোলানন্দ বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যে ফল, মিষ্টি ও উপহার সামগ্রী বিতরণ করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ডক্টর সম্রাট তপাদার। এই দিন ফল, মিষ্টি ও উপহার সামগ্রী বিতরণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডক্টর সম্রাট তপাদার জানান,
আমি সবসময় সামাজিক কাজকর্মের মধ্যে থাকতে আমি নিজেকে আমার ভালো লাগে, এটার পিছনে অন্য কোনো কারণ থাকে না। আমি মনে করি ঈশ্বরের আর এক রূপই হচ্ছে মানুষ, তো এনাদের সেবা করা, এনাদেরকে প্রণাম করার মধ্যেই ঈশ্বর প্রাপ্তি আছে। আমাদের এই ভোলানন্দ আশ্রম বৃদ্ধাশ্রমে আপনারা জানেন প্রতি বছরই বছরের প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো না কোনো সময় এসে আমি আমার সেবার মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির চেষ্টা করি। সামনেই অম্বুবাচী আছে, আগামী কাল থেকেই মনে হয় অম্বুবাচী শুরু হচ্ছে। তো আমাদের এখানে যারা অত্যন্ত মানসিক, শারীরিক, অর্থনৈতিক কষ্টের মধ্যে যারা মায়েরা আছেন, তাদের একটু অম্বুবাচী করার কিছু সামান্য আমার প্রণামই তাদেরকে দিয়ে গেলাম। এনাদের সাথে কিছুটা সময় কাটালাম। আপনারা দেখলেন এরা সকলেই আমার পূর্ব পরিচিত এবং এনাদের দীর্ঘায়ু কামনা করলাম। ঈশ্বর যেন এনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। শারীরিক তো সুস্থতা আমি করতে পারবো না, আমি ডাক্তার নই, কিন্তু মানসিক সুস্থতা তো আমি করতে পারি, ওইটাই প্রয়াস করলাম।
সবাইকে দিয়ে দেবে,
খেতে পারি না।
খেয়ে নেবে, খেয়ে নেবে।
তুমি প্রসাদ করে সবাইকে দিয়ে দেবে।
মিষ্টিটা এই হলে আমার আজকে আবার একাদশী পড়ে গেছে, আবার কালকে থেকে।
ঠিক আছে, হ্যাঁ ভালোই হলো, আজকে দুটো সন্দেশ খেয়ে নাও ওখান থেকে।
হ্যাঁ,
ঠিক আছে,
আর তারপরে ওই তো ও তো এ আছে, সেই জন্য আপনাদের কাপড়টা একটু রঙিন কাপড়, আমি তো জানি।
হ্যাঁ, এটা করে নেবে।
আচ্ছা ঠিক আছে, যা আছে তাই পড়বে।
তোমার লাঠি লাগবে?
না, লাঠি লাঠি ফাঠি আছে স্যার, ওয়াকার আছে বাইরে, ফিরে ফিজিওথেরাপির ব্যাপার আছে।
গ্রহণ করো,
হুম,
মিষ্টির প্যাকেট নিয়েছো?
আশীর্বাদ করো।
ঠাকুর মঙ্গল করুক, ভালো থাকুক, হুম, ভালো থাকুক, হুম, ঠাকুর মঙ্গল করুক, ভালো থাকুক।
শরীর ঠিক আছে?
না, শরীরটা বাবা ঠিক নেই।
ভালো থাকো মা।
খুব সুন্দর। কোথা থেকে কি লাল তো নেই,
না না না,
মেরুন না?
হ্যাঁ ভালো থাকো মা।
আশীর্বাদ করি ভালো থাকো। যে গোপাল প্রণাম করো।
আমি ঠিকই আছে।
হ্যাঁ, কোথার থেকে এসছো তোমরা?
আমি সম্রাট, আমি
ও হো সম্রাট, দেখো এত।
চিনতে পারবো।
গতবার এসেছিলেন না?
হ্যাঁ, প্রতিবারই আছে।
ভালো আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.